টাঙ্গাইলে লুটপাট, দখল, ভাঙচুর ও চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার হওয়া নারী সমন্বয়ক মারিয়াম মুকাদ্দেস মিষ্টির চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এর আগে রবিবার রাতে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক এমপি জহিরুল ইসলামের স্ত্রী রওশন আরা খান বাদী হয়ে মিষ্টির নাম উল্লেখ সহ অজ্ঞাত সাত আটজনকে আসামি করে মামলা দায়ের করেন। সোমবার দশই মার্চ বেলা সাড়ে এগারোটার দিকে টাঙ্গাইলের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট গোলাম মাহবুব খান এই রিমান্ড মঞ্জুর করেন। এর আগে সকালে সাত দিনের রিমান্ড চেয়ে টাঙ্গাইল সদর থানায় পুলিশ তাকে আদালতে পাঠায়। এর আগে শনিবার সকালে জহারুল ইসলামের বাসায় তালা ভেঙে সতেরো জন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে নিয়ে ভবনে প্রবেশ করেন ছাত্র সমন্বয়ক মারিয়াম মুকাদ্দাস মিষ্টি। সেখানে তিনি মানসিক ভারসাম্যহীনদের জন্য আশ্রম বানানোর ঘোষণা দেয়। বিষয়টি ছড়িয়ে পড়লে জেলা জুড়ে ব্যাপক আলোচনা ও সমালোচনার সৃষ্টি হয়। এতে নড়েচড়ে বসে প্রশাসন। রাত সাড়ে দশটার দিকে যৌথ বাহিনী অভিযান পরিচালনা করে বাড়িটি দখলমুক্ত করে। সদর উপজেলা সহকারী কমিশনার রুহুল আমিন শরীফের নেতৃত্বে সেনাবাহিনী ও পুলিশ যৌথভাবে এই অভিযান পরিচালনা করে। পরে মুচলেকা দিয়ে রাতেই তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। এদিকে রোববার রাত এগারোটার দিকে মানসিক ভারসাম্যহীন সতেরো জনকে নিয়ে দখল করা মানসিক ভারসাম্যহীনদের ময়মনসিংহ ও গাজীপুরের সরকারি আশ্রমে পাঠানো হয়। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।